আমি পরপর তিনবার এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছি এবং আমার দল এখানে শক্তিশালী নয়, সাধারণ মানুষ আমাকে ভালোবেসে তিনবার পরপর আমাকে চেয়ারম্যান করেছে। আমার ১৩ বছর চলছে চেয়ারম্যানই, এর ভিতরে কোনো রকম সমস্যা হয়নি। ঈদ উপলক্ষে চাল বিতরণের ২৩০০ ভিজিএফ, ২৩১৮টা কার্ড আমার কাছে ছিল। আমি এই ১৯৫ গুলো ছাড়া সবগুলো সুষ্ঠু সুন্দর বিতরণ করেছি। এই লোকগুলো যে কোনো সমস্যার কারণে, গরমের কারণে বা যে কোনো উপস্থিত হতে পারে নাই, কিন্তু আওয়ামী লীগের একটা পক্ষ এই চালগুলো নেওয়ার জন্যে তারা চেষ্টা করে, আমাকে আবেদন আমার কাছে বলে, আমি রাজি হইনি। যে গোডাউন আমার সরকার অনুমোদিত গোডাউন, এটা উপজেলা প্রশাসন থেকে পারমিশন দেওয়া হয়েছে, সেখানে আমি আজ ১০ বছর ১২ বছর এই চাউল বিতরণ করি এখান থেকে। সেই গোডাউনেই ওই চালগুলো তারা বেশি দাবি করায় আমি না দেওয়াতে তারা খুব মনক্ষুণ্ণ হয় এবং আমার গোডাউনের সন্ধ্যার পরে তারা এসে কিছু লোক জড়ো হয়ে এলোমেলো কথাবার্তা এবং ডিস্টার্ব করে এবং বিভিন্ন জায়গায় সাংবাদিকদের জানায়, প্রশাসনের জানায় যে এখানে চাউল বিক্রি হচ্ছে, চাউল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু প্রশাসন এসে তালা বন্ধ দেখে এবং আমরা যেটা রিপোর্ট দিয়েছি যে ১৬৫ বস্তা অবিতরণের চাল এখনো পড়ে আছে, প্রশাসন সেটাই পায়। প্রশাসন তখন সেটা চেক করে তালা মেরে চলে যায়। তো এই কিছু মানুষের স্বার্থ উদ্ধার না করার কারণে, কিছু মানুষের চাহিদা পূরণ না করার কারণে এই ডিস্টার্বটা তারা ষড়যন্ত্র করে কাজগুলো করেছে। এর সঙ্গে সাধারণ মানুষের কোনো এর বিশ্বাস নাই, জনগণ এটা বিশ্বাস করে না। আমার এই ১৩ বছরের জীবনে আমি আমার যতটুকু ক্ষমতা, যতটুকু সাধ্য জনগণের সেবা করেছি এবং এই সেবার বিনিময়ে আমার কোনো আশা বা প্রাপ্তি নেই। মালিফা টু হাসামপুর ১১ কিলো হয়, তো মালিফা থেকে যদি আমি নাজিরগঞ্জে যাই তাহলে ৬-৭ কিলো হাঁটতে হয়। এই গরিব মানুষগুলো ১০ কেজি চাল আনার জন্যে যদি ৫০ টাকা ভ্যান ভাড়া দিয়ে যায়, ৫০ টাকা ভ্যান ভাড়াতে আসে, আর সারাদিন যদি তার চলে যায় তাহলে তাদের খুব কষ্ট হয়। জনগণের চাহিদার কারণে ১, ২, ৩, ৪ এই ৪টি ওয়ার্ডের মাল এখান থেকে দেওয়া হয়, আর ৫, ৬, ৭, ৮, ৯ নাজিরগঞ্জ থেকে দেওয়া হয়। এটা জনগণের কল্যাণের কারণে, সাধারণ মানুষের দিকে আমরা লক্ষ্য রেখে তাদের আবেদনের কারণে আমরা এখান থেকে যাই। যারা এই মিথ্যা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন, দল অ্যাকশন নিক। যদি আমি দায়ী হই আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, আমি এটা প্রস্তুত। আমি যদি ক্রাইম করে থাকি অবশ্যই আমি শাস্তি পাব। আমি ক্রাইম না করায়, আমি স্বচ্ছ থাকার পরেও যারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে এবং এই ষড়যন্ত্র করেছে, আমি তাদের বিচার চাই।